বাজার কমবে না, কমার লক্ষণ নাই।
কুমার লক্ষণ না।
কেজিতে আমরা 10 টাকার মতো বাড়ছে।
কেজিতে 10 টাকায় 2 দিন হলে বেড়ে গেছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর 11 পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে এখানে কেমন বাজার যাচ্ছে সেটাই জানবো, বাড়ছে না কমছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আপনাদের বেচা বিক্রি তো হচ্ছে,
আলহামদুলিল্লাহ, টুকটাক হইতাছে,
টুকটাক হচ্ছে, বৃষ্টিও হচ্ছে, দামও নাকি একটু বাড়ায় দিলেন আপনারা।
ঠান্ডা দিতে বেচা কিনা ভালো, খাওয়ান দাওয়ানো ভালো,
খাওয়ান দাওয়া ভালো, দাম বাড়লে খায় বেশি।
খায় ভালো।
দাম কত বাড়ছে এই 2 দিন হলো?
কেজিতে আমরা 10 টাকার মতো বাড়ছে।
কেজিতে 10 টাকায় 2 দিন হলে বেড়ে গেছে। মূলত বাড়ার উদ্দেশ্য অনেকে বলছে বৃষ্টি হচ্ছে, তাছাড়া পেঁয়াজ নাকি নষ্ট হয়ে যাচ্ছে,
বৃষ্টি বাদল, মাল আমদানি নাই তো। না নষ্ট,
গরমে নষ্ট হয়ে যাচ্ছে।
এই মাস বেরিয়ে তো বৃষ্টি হইতাছে, গরমও কই, গরম হইতে নাই।
হ্যাঁ না, গরম তো প্রচুর গরম পড়েছে, তার জন্য নাকি পেঁয়াজটা রাখা কঠিন হয়ে যাচ্ছে চাতালে। বাজার তারা 8-10 টাকা বাড়ছে।
8-10 টাকা বাড়ছে।
আজকে সর্বোচ্চ বাজার যাচ্ছে কত?
সর্বোচ্চ বাজার আছে 60 টাকা মোটা একদম।
মোটা 60 টাকা দানা যাচ্ছে। এটা কি মোটা দানা?
আরে ওই যে ওইটা বিক্রি করে ফেলাইছি।
এটা এইটা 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 যাচ্ছে 60 টাকা।
হ্যাঁ 60 টাকা। আরে আপনার হাতে লাগে এটা 55 টাকা, 55।
আমার এইটার যাচ্ছে, এটা আবার কি মাল?
এটা রাজবাড়ির পেঁয়াজ,
এটা রাজবাড়ি, ওটাও কি রাজবাড়ি?
ওটা রাজবাড়ি জি,
ওটা রাজবাড়ি সোনাপুরের মানে মোটা দানা, আর এটি 55 টাকা।
মোটা দাম। এটা 55, এটা আছে 47।
দেখেন, তার মানে কোয়ালিটির অনুসারে দাম নির্ভর হচ্ছে। দাম ভালো বড় হলে দাম বাড়ে একটু।
একটা আছে 47 টাকা।
এইটা একটা আছে 47, তার মানে এখানে গুটি গুটি ছোট ছোট মাল আছে।
এটা মানিকগঞ্জের সাইজ একটু ছোট। আর এটা অরিজিনাল পাবনা দেশি, এটা 55,
47। এইটা অরিজিনাল পাবনা আবার 55। বাহ, মোটা দানার দাম বেড়ে গেল পাবনার চাইতে 60 টাকা হয়ে গেছে। এইটা 55 বিক্রি করছেন।
55।
আচ্ছা, আর কি মাল রাখছেন? রাজশাহীর তাহিরপুর মাল রাখছেন?
না রাজশাহী তারপর নাই, আলু আছে, রসুন আছে।
হ্যাঁ, রসুনটা কি কত বিক্রি করছেন?
রসুন মোটাটা 80 টাকা
এই মোটাটা বিক্রি করছে নাটোরের, নাটোরের 80 টাকা বিক্রি করছেন, এটা
নাটোরের। আর একটা কুচি ছিল, ওটা বিক্রি করছি 60-62 টাকা, শেষ হয়ে গেছে।
60-62 টাকা। আর এই যে কুয়া রসুনের খবর কি দাদা?
কোয়া রসুনটা নাই, কোয়া রসুনটা মনে হয় 70 এরকম চলে সম্ভব।
70 টাকা চলে, এমনটি হতে পারে। আচ্ছা, এই আলুর খবর কি ভাই?
আলু হলো সাদা 18 টাকা, লাল 17 টাকা।
এইটা 18 টাকা, আর এইটা সবই রাজশাহীর দিকের।
জি এটা 17 রাজশাহী। আর বিক্রমপুর আছে নেট বস্তায়, ওটা হলো আপনার 15 টাকা।
নেট বস্তা আছে ওইদিকে, ওইদিকে আছে 15 টাকা দাম।
জি বিক্রমপুর স্টার আলু না, শুধু সাদা আছে 15 টাকা,
এই বিক্রমপুরের লাল সাদা কি দুইটাই? শুধু সাদা 15 টাকা, মানে 15 টাকাই আর কি। লাল সাদা 15 টাকায় বিক্রমপুর।
15 টাকা।
আলুর দাম নিয়ে অনেকের মধ্যে হতাশা সৃষ্টি হচ্ছে।
আলু যদি বন্যা না হয়, আমার মনে হয় ধারণা, যদি বন্যা হয় শাকসবজি তরু তরকারি মার যায় তাইলে আলু আলাদা দাম বাঁচবো।
এই একটা ভালো কথা বলেছেন।
আর যদি বন্যা বাতাস না হয় তাইলে যারা ঋণ নিয়ে আলু রাখছে, কোলেস্টোর থেকে ঋণ নিছে, ওনারা আলুর কাছেও যাইব না।
আল্লাহু আকবার। মনে হচ্ছে
লাস্ট একদম শেষে যায় স্টোরের মালিকে আলু বেচা হালাইবো, নাইলে বেচবো।
তার মানে একটা উকি দিতে পারে, যেহেতু বৃষ্টি হচ্ছে, বন্যার কাছাকাছি যাচ্ছে,
ঝড় বাজার বেশি হলে যে শাকসবজি তরকারি মার গেলে তখন দেখবে ওটার দাম বেশি হলে আলুটার উপরে একটা চাপ পড়বো।
অবশ্যই
আর যদি না হয় তাহলে আলু শেষ হবে না।
শেষ হবে না। যাক, একটা আশা আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে হতে পারে,
তবে ওইটা আশা করা যায় না, ওইটা আশা করলে এটা ঠিক না, যে বন্যার আশা করা তো ঠিক না, ক্ষতি করা যায়, ঠিক আছে, জি জি, এটা করা যাবে না।
ঠিক না? এটা আল্লাহর উপর নির্ভর করছে। না না না, কারো ক্ষতি করে জাতীয় স্বার্থ বিসর্জন দিয়ে ব্যক্তি স্বার্থ দেখা আল্লাহ পাপ, কথার কথা আর কি হতে পারে।
মানে ওইটা একটা কথার কথা বললাম, যদি এরকম হয় তাইলে হয়তো হইতে পারে।
কেমন এখনো গোলার আলু শেষ হওয়ার পরে হিমাগের আলু তো সবে মাত্র শুরু,
গোলার আলু এখনো কোনো ঘরে ঘরে আছে, কোনো কোনো ঘরে আছে।
এখনো কোনো ঘরে ঘরে আছে। আচ্ছা, এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতেই মানে দাম বাড়ছে পেঁয়াজের মনে করছেন?
বৃষ্টি নাই, যে আমদানি কম তো, হাটে বাজারে পেঁয়াজ আনতে পারে না কৃষক, বাইর করতে পারে না।
হাটের বাজার যাচ্ছে বলে 2000 2200, আজকেও কি কালকের মতো?
2000-2200 টাকা, ওই যে মোটা ওইটা 2200 টাকা কিনা,
এই মোটা দানা কি 2200 কিনছেন?
ওটা 2200 টাকা কিনা।
তাহলে 55 টাকা কিনাই পড়েছে, তার মানে এখানে তো 60 টাকা বিক্রি করতে হবে।
জি হ্যাঁ, আর এটা হলো 2040 টাকা কিনা, এটা 55 টাকা, 55।
2040 টাকা কেনা, এই জন্য এখানে আপনি বিক্রি করছেন 55 টাকা বিক্রি করছেন। এই তো বাস্তবতা। একটু যদি ঠিকানা, এই যে প্রিয় দর্শক, মেসার্স তাকওয়া বাণিজ্যালয়, আমার মুয়াজ্জিম ভাইয়ের নাম্বারটাও দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আপনার ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন কিনে নিয়ে আপনার বিক্রি করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি ভালোই আছে,
বেচা বিক্রি তো হচ্ছে নাকি?
টুকটাক হচ্ছে বেচাকিনি।
টুকটাক হচ্ছে। কেন, বৃষ্টি হওয়ার জন্য কি টুকটাক হচ্ছে?
না, পেঁয়াজের দাম ধাম করে বাইরে গেছে তো, পেঁয়াজ
ধাম করে 8-10 টাকা বেড়ে গেছে।
8-10টা বার নেই, 5টা বাইরে গেছে।
না না, আজকে 60 টাকা বিক্রি হচ্ছে মোটা দানা সোনাপুরের একদম।
না, আমরা বেচতেছি 55-54 টাকা একদম।
না, 55-54 টাকার কোয়ালিটি আছে, অবশ্যই আছে, হয়তো দাম চাইবে কেন, কেউ তো বেশি দাম চাইলেই কেউ নিবে না।
না, 55-54 টাকা মাথার মাল বেচতেছি আমরা।
আপনারা মাথার মাল 55-54 টাকা বিক্রি করছে। এটা কোথাকার মাল 55-54 টাকা বিক্রি করছেন?
এটা হলে এর মাল,
কোথাকার মাল?
রাজশাহীর মাল।
রাজশাহীর মাল 55 টাকা বিক্রি করছেন।
এটা হচ্ছে 54 টাকা।
এটা রাজশাহীর মাল 54 টাকা বিক্রি করছেন।
এদিকে একবার হাত বাসাই মাল, এটা
এই হাত বাসে মাল পাবনা,
পাবনা হাত বাসাই 5.50।
এটা কত বিক্রি করছেন? 5.50 বিক্রি করছেন। আচ্ছা, আর এইদিকে মাল কত বিক্রি করছেন দাদা?
এটা সোনাপুরের মাল 53 টাকা।
সোনাপুরের মাল কত বিক্রি করছেন? এটা 53 টাকা বিক্রি করছেন। আর এইটা ঝিটকার মাল কত বিক্রি করছেন?
ঝিটকার মাল 54-55।
এটা 54-55 টাকা বিক্রি করছেন। আর এই মালটা কোথাকার?
এটা হলে এ তো রাজবাড়ির এদিকে কালুখালী,
রাজবাড়ী কালুখালীর। এটা কত বিক্রি করছেন?
এটা 52 টাকা।
এটা 52 টাকা বিক্রি করছেন। আর আপনি বসে আছেন
এটা দেশি, অরিজিনাল দেশি,
অরিজিনাল দেশি 55 টাকা বিক্রি করছেন।
5.50।
আচ্ছা, 5.50 বিক্রি করছেন। আর রসুন দেখতে পাচ্ছি আপনার ঘরে ভালো রসুন আছে মোটামুটি, এটা মিডিয়াম সাইজ দেখতে পাচ্ছি, এটা কত বিক্রি করছেন?
এটা কুচি, এটা এটা 63 টাকা
কুচি 63 টাকা। মোটা দানা কি ভিতরে আছে এগুলো?
আছে। সেকেন্ড হ্যান্ড মাল আছে, মোটাটা নাই।
এটা কত বিক্রি হচ্ছে?
ওটা 77, 78,
77, 78। আর কোন কোয়ালিটি আছে?
দুই কোয়ালিটি আছে।
এই দুই কোয়ালিটি আছে। আর এই যে আলুর বাজারটা কি,
আলুর বাজার ভাই যে যেভাবে পারে ভেবে আছে।
এইটা কত বিক্রি করছেন?
এটা 17-18 টাকা বাজার।
17, 18। দিবেন কত হলে এটা বলেন?
আপনি নিলে 17 দিব আপনার।
আমি নিলে 17 দিবেন, দুইটাই। লালটা কম হবো না?
এটার দাম কম আছে, 15
এটা বিক্রমপুরের মাল 15 টাকা বিক্রি করছেন, 15 টাকা 14 টাকা বিক্রমপুরের মাল, আর 17, 18 টাকা রাজশাহীর মাল।
15 টাকা, 14 টাকা বাজার। হ্যাঁ, গড় বোঝাই মাল আছে।
তার ঘর বোঝাই এদিকে একটা ঘর আছে আমার ভাইয়ের আলুর গুদাম এটাকে বলা হয়।
দুইটা গড় বোঝাই, দুইটাই আমাদের।
দুইটাই ঘর, দুইটা ঘর আছে এখানে আলুর ঘর। তার মানে পেঁয়াজের দাম মনে হচ্ছে আরো বাড়বে।
বাড়তে পারে হাসা।
আমদানি কমে গেল কি আসলেই হাটে উঠাতে পারছে না।
পাবনা বাজার আজ 2100 2200 পাবনা 59 টাকা পরে ঘরে এসে।
2100 2200। হ্যাঁ, পাবনার মালটা যদি 2200 পড়ে তাহলে তো 55 টাকা কিনেই পড়ে,
পাবনা যদি 2100 হয়, সোনাপুর হবো 2300 বাজার, 200।
কারণ ওটা মোটা দানা, এলসি পেঁয়াজের মতো দানাটা।
পাবনা ভালো সুন্দর, অনেক সুন্দর।
না, পাবনার মালটা সুন্দর, কিন্তু ওইটা আজকে দেখতে পেলাম 60 টাকা বিক্রি হচ্ছে, ওখানে 2200 টাকা কিনছেই
60 টাকা বাজার আজকে যাবে না, কেন ওইটা 2200 2100 কেনা।
কিনা, তাহলে 60 টাকা বিক্রি করা লাগে।
হ্যাঁ,
তার মানে বাজার মনে হচ্ছে এখন আমদানি উপর নির্ভর করছে, আপনি মনে করছেন?
বাজার কমবে না, কমার লক্ষণ নাই।
হ্যাঁ, কমার লক্ষণ নাই।
পেঁয়াজের বাজার লক্ষণ নাই।
এই যে একটা মান হুট করে বেড়ে গেল, সাধারণ যারা ক্রেতা আছে,
মাল খাইতেছে ওই ফেনী চিটাগাং ওইদিকে মাল টানছে খুব।
হ্যাঁ টানছে, বন্যা টন্যা হচ্ছে, এই ফলে মানুষ একটা চাহিদা বেড়ে যাচ্ছে, কি না কি হয়,
মাল তো চাঙ্গের মাল তো জমিনে নাই তো,
জমিনে নাই, কিন্তু মানুষ আতঙ্ক ফিল করছে।
ধীরে ধীরে বাড়ি করতেছে বলছে
হ্যাঁ, মনে হচ্ছে কিছু একটা হয়ে যেতে পারে। পেঁয়াজ এক বস্তা দুই বস্তা সাধারণ ক্রেতা আছে তারাও কিনছে, আমার কাছে যেটা মনে হচ্ছে চাহিদা এই জন্য বাড়ছে, খাবে।
কিনছে। আজকে গেল না খেলে কাল খাবে।
ঠিকানা মেসার্স আমেনা ট্রেডার্স, মিরপুর 11, ঢাকা।
11
মোবাইল নাম্বারটা দেন।
017 3 1 67848।
আপনাকে ধন্যবাদ। আজকে যে কেরালাতে যাচ্ছে কত? কেরালাদা
কেরালা এটা বস্তা করে বেচতেছি 95 টাকা।
95।
জি।
আর জিরাদা আছে?
জিরা আদা নাই, জিরা আদা শেষ হয়ে গেছে।
চাইনাতে যাচ্ছে কত?
চানা 135,
35। আছে। বোর্ড রসুন যাচ্ছে কত?
বোর্ড রসুন 85, 85, ছোটটা 550 টাকা,
এটা 85 টাকা বিক্রি করছে। আর ছোটটা কত যাচ্ছে? ছোটটা এটা 5.55 টাকা যাচ্ছে।
550 টাকা খালি।
আচ্ছা, আর এই যে রসুনটা যাচ্ছে কত? এটা
এটা যাচ্ছে 120 টাকা খালি, খালি 120 টাকা।
120 টাকা, খালি 120 টাকা। আর কোনো মাল আছে?
না, কোনো মাল আপাতত নাই।
আচ্ছা, এই যে ইয়ে যাচ্ছে কত? মরিচ কত যাচ্ছে আজকে?
মরিচ 1450 টাকা পাল্লা।
আর হলুদের বাজার
হলুদের বাজার আছে 1200 টাকা।
1200 টাকা।
জি,
বাজার আগের মতোই,
আগের মতোই রসুনের দামটা কমাচ্ছে।
রসুনের দামটা শুধু কম আছে।
হ্যাঁ, ঠিকানা মিরপুর 11, Bangladesh cold ঢাল আলুপট্টি।
ঠিকানা? মোবাইল?
01650205807।